শহর আছে, একশো তালা বাড়ি আছে, আছে দেখতে কত বাহার আছে। আর ডানে বামে নজর করো, লাখের লেকার বাইরে লেকার বাইরে ভালো দার্জিলিং এর পাহাড় আছে, পাহাড় নজর করো। এ আবার বনে রাজা টাইগার আছে, বাঘ ভালুক সামনে আছে, দেখতে কত বাহার আছে, ডানে বামে নজর করো। ভালো ডানে বামে নজর করো, আরো কিছু রইয়া গেছে
লাইট কত?
বিশ টাকা। এ আবার কলিকাতা শহর আছে, বড় লাটের বাড়ি আছে, ট্রেন গাড়ি চলতে আছে। এই বনে এই পদ্মা সেতু সামনে আছে, ডানে বামে নজর করো, লাখের লেখার ডানে বামে নজর করো। এ আবার বনে রাজা টাইগার আছে, বাঘ ভালুক সামনে আছে, দেখতে কত বাহার আছে, ডানে বামে নজর করো।
নাকি পুরাটা করবা? তারপর?
লাখের ভালো ডানে বামে নজর করো, লাখের লেখার বাইরে ভালো দার্জিলিং এর পাহাড় আছে, পাহাড়েরই ঝর্ণায় আছে। ওই বনে রাজা টাইগার আছে, সুন্দরবনের হাতি আছে, ডানে বামে নজর করো, লাখের লেখার বাইরে ফেলো। আর দার্জিলিং এর পাহাড় আছে, লন্ডন শহর আছে, আর পদ্মা সেতু সামনে আছে, ডানে বামে নজর করো, লাখের লেখার বাইরে ফেলো। আর ডানে বামে নজর করো, আরো কিছু রইয়া গেল, ডানে বামে নজর করো, ঢাকা শহর সামনে আছে। এইবারেতে লাখের ভালো ডানে বামে নজর করো, লাখের লেখার বাইরে ফেলো। আর এইবার নবাবেরই বাড়ি আছে, হাজার দুয়ারি ঘর আছে, আর দালান সারি সারি আছে, মমতাজের তাজমহল সামনে আছে। এইবারেতে লাখের ভালো আমেরিকা শহর আছে, একশো তালা বাড়ি আছে, আছে দেখতে কত বাহার আছে। আর ডানে বামে নজর করো, লাখের লেখার বাইরে ফেলো, ডানে বামে নজর করো, আরো কিছু রইয়া গেছে
লাইট কত?
বিশ টাকা। এ আবার কলিকাতা শহর আছে, বড় লাটের বাড়ি আছে, ট্রেন গাড়ি চলতে আছে। এই বনে।